ভাইরে ভাই, সেলিব্রিটি স্টাইলে ফটো কীভাবে তুলবেন, এটা কিভাবে তৈরি করবেন, এ ধরনের ফটো কিন্তু ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল। এ ধরনের ফটো যদি আপনি বানাতে পারেন তাহলে কিন্তু আপনিও ভাইরাল হতে পারবেন। এ ধরনের ফটো কীভাবে বানাবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। সরাসরি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ দিবেন টেকলিন লিখে, এরকম ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চ দিবেন AIGH search দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, ওপরে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনি দুইটি প্রম্পট পাবেন, যে কোনো একটি দিয়ে আপনি করে নেবেন। এই যে এটা একটি প্রম্পট, এখানে দেখতে পাবেন এটি একটি প্রম্পট, নিচে এই যে আরেকটি প্রম্পট, এই দুইটা দিয়েই বানাতে পারবেন। তা আমি এটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এই প্রম্পটটি কপি করে নিলাম। কপি করার পরে এখানে দেখতে পাবেন photo edit with celebrity AI, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ইন্টারফেস নিয়ে আসবে। ট্রাই ক্লিক করবেন, কিছুক্ষণ সময় নেবে। গেট স্টার্টে এখানে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখানে আপনি এই ইমেজ এটাতে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাবেন প্লাস আইকন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ফটোটি দিয়ে বানাতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে যে কোনো একটি ফটো দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই ফটোটি দিয়ে দিলাম। ডানে ক্লিক করবেন, ওই প্রম্পটটি এখানে নিয়ে নেবেন। পেস্ট করার পরে এই অ্যারো বাটনে ক্লিক করবেন, কিছুক্ষণ সময় নেবে, তাতে আপনাকে বানিয়ে দিবে। দেখুন কি সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। এভাবে কিন্তু আপনিও বানাতে পারবেন। এই ধরনের ফটো যদি বানান তাহলে আপনিও ফেসবুকে যদি ছাড়েন, ইনস্টাগ্রামে ছাড়েন, তাহলে ভাইরাল হয়ে যাবে। ডাউনলোড করবেন কিভাবে, উপরের দিকে লক্ষ্য করবেন ডাউনলোড অপশন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, ফেসবুক ইনস্টাগ্রামে ছাড়তে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।